নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আজ কৃষকদের জন্য কিন্তু বিরাট বড় খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবার নভেম্বর মাস থেকে দেওয়া শুরু। আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে একজন কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে, 3156 টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। এছাড়াও কিন্তু নিচে বলা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন GOWBKB এবং এখানে কিন্তু বলা হয়েছে WBSC 627, অর্থাৎ 627 হলে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হয়, আপনারা সকলেই জানেন। তো সেটাই কিন্তু এখানে বলা হয়েছে WBSC 627, অর্থাৎ কৃষকদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবার নভেম্বর মাস থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করলো। তো কৃষক বন্ধু প্রকল্পে 2000 এবং 5000 টাকা এবার কোন জেলায় কত তারিখে ঢুকবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। শুধু তাই নয়, এই নিয়ে কিন্তু একটি বড়সড় আর্টিকেলে প্রকাশিত হয়েছে। এবার কৃষক বন্ধু প্রকল্পের রবি মৌসুমের টাকা কোন জেলায় কত তারিখে দেবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণসহ দেখাবো। তাই আপনি যদি একজন কৃষক বন্ধু প্রকল্পের সুবিধাভোগী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার জেলায় এবার কবে টাকা ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কত তারিখে এবার কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা ঢুকবে সেটা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা স্পষ্টভাবে জানতে পারবেন। তাই ভিডিওটিকে শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, অনস্ক্রিন আপনারা সেই আর্টিকেলটা কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু, রবি মৌসুমের ফাইনাল তারিখ ঘোষণা। কৃষক বন্ধু প্রকল্পে এই মুহূর্তে সমস্ত কৃষকদের জন্য দারুণ সুখবর। 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু। ডিসেম্বরের আগেই এবার কৃষি দপ্তরের বড় ঘোষণা, krishak Bandhu 2025 রবি সিজনের টাকা কৃষকদের আগামীতেই দেওয়া শুরু। কৃষি দপ্তরের তরফে আজ রবি সিজনে 2000 ও 5000 টাকার ফাইনাল তারিখ ঘোষণা। রবি সিজনে 2000 এবং 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে এবং কোন জেলায় কত তারিখে দেবে দেখুন। তো আপনারা বুঝতেই পারেন, এখানে স্পষ্টভাবে উল্লেখ করা আছে রাজ্যের কৃষি দপ্তরের তরফ থেকে আজ কিন্তু রবি সিজনের ফাইনাল তারিখ ঘোষণা করেছে। তাই রবি সিজনে 2000 এবং 5000 টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিক সাহায্য করার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রত্যেক বছর দুইটি কিস্তির মাধ্যমে আর্থিক সহযোগিতা দিয়ে থাকেন, একটি খারিফ সিজনে আর অপরটি রবি সিজনে। খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর আর রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তবে 2025 সালে খরিফ সিজনের টাকা এবার 29শে জুলাই থেকেই দেওয়া শুরু হয়েছে। মোট 2930 কোটি টাকা মোট 1 কোটি 9 লক্ষ কৃষককে দেওয়া হয়েছে। তবে যে সমস্ত কৃষকের কোনো সমস্যা থাকার কারণে ব্যাংক অ্যাকাউন্টে খরিফ সিজনের টাকা ঢোকেনি, সেই সমস্ত কৃষকদের মধ্যে যদি কোনো কৃষক সেই সমস্যাটির সমাধান করে থাকে এবং 2025 সালে খরিফ সিজনে 2000 এবং 5000 টাকা বর্তমানে সেই কৃষকের অ্যাকাউন্টে ঢুকছে, যেমন মুর্শিদাবাদ, দার্জিলিং, এছাড়াও মালদা জেলায় অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে খরিফ সিজনের টাকা এই নভেম্বর মাসে ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন 2025 সালের যে খরিফ সিজনের টাকা 29শে জুলাই রাজ্য সরকার রিলিজ করেছে, তো সেই টাকা যদি কোনো কৃষকের কোনো সমস্যা থাকার কারণে না ঢোকে, সেক্ষেত্রে সেই কৃষক যদি বর্তমানে সেই সমস্যাটি সমাধান করে নেয়, সেক্ষেত্রেই সেই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই নভেম্বর মাসেও খরিফ সিজনের যে 2000 এবং 5000 টাকা সেই টাকা কিন্তু ঢুকছে। তো অনস্ক্রিন আপনারা কিন্তু ইতিমধ্যে খরিফ মৌসুমের যে টাকা ক্রেডিট হওয়ার যে SMS, সেই SMS স্ক্রিনশটটি দেখতেই পাচ্ছেন। ইনি কিন্তু মালদা জেলা থেকে আমাকে স্ক্রিনশটটি শেয়ার করেছেন, দেখতেই পাচ্ছেন 23/11/2025 অর্থাৎ 23শে নভেম্বর তার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে খরিফ মৌসুমের টাকা ঢুকেছে। দেখতেই পাচ্ছেন নিচে বলা হয়েছে GOWB KBKB অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল krishak Bandhu এবং খারিফ মৌসুমের যে টাকা সেটা কিন্তু এখানে বলেছে। দেখতেই পাচ্ছেন WBSC 627 অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের যে খরিফ মৌসুমের টাকা সেটা কিন্তু তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 23শে নভেম্বর কিন্তু ঢুকেছে। তবে আপনারা হয়তো বর্তমানে প্রত্যেকেই জানেন যে কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে যে দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মৌসুমে যে টাকা দেওয়ার প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে রাজ্য সরকার তরফ থেকে শুরু করা হয়েছে। সমস্ত কৃষকের কিন্তু বর্তমানে পেমেন্ট স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড আপডেটটি এসে গিয়েছে। তাই রবি সিজনে 2000 এবং 5000 টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই নিয়ে কিন্তু কৃষকরা দুশ্চিন্তায় রয়েছে। তো সে বিষয়ে কিন্তু এই আপডেটটিতে বলা হয়েছে, নিচে দেখতেই পাচ্ছেন বলা হয়েছে। তবে এরই মধ্যে 2025 সালের রবি সিজনের টাকা দেওয়ার যদিও সময়সীমাটি শুরু হয়েছে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যেই রবি সিজনের টাকা দেওয়া হবে। শুধু তাই নয়, রাজ্য সরকার রবি সিজনের টাকা দেওয়ার প্রক্রিয়াও কিন্তু শুরু করে দিয়েছে। সমস্ত কৃষকদের ইতিমধ্যেই রবি সিজনের পেমেন্ট স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড আপডেটটি এসে গিয়েছে। তাই বর্তমানে রাজ্যের সমস্ত কৃষকরাই 2025 সালের রবি সিজনের 2000 এবং 5000 টাকা পাওয়ার জন্য অপেক্ষা করে রয়েছে। তো আপনারা সকলেই জানেন রাজ্যের সমস্ত কৃষকরাই এখন কিন্তু বর্তমানে রবি সিজনে 2000 এবং 5000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাওয়ার জন্য অপেক্ষা করে রয়েছে। তবে রাজ্যের কৃষি দপ্তরের একজন বিশিষ্ট আধিকারিক ঘোষণা করে জানিয়েছেন, রবি মৌসুমের টাকা আগামী ডিসেম্বর মাস থেকে দেওয়া শুরু হবে। ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে, বিশেষ করে 12 ডিসেম্বরের আগে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি মৌসুমে 2000 এবং 5000 টাকা ঢুকতে শুরু করবে। তো আপনারা বুঝতে পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করেছে রাজ্যের কৃষি দপ্তরের একজন বিশিষ্ট আধিকারিক, তিনি কিন্তু বলেছেন ডিসেম্বর মাসের শুরুতেই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে এবার রবি মৌসুমের টাকা ঢুকতে শুরু করবে। বিশেষ করে 12 ডিসেম্বরের আগে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়ার যেটি প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু শুরু করবে।